প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ইজি জবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব নয় নম্বর একটি অঙ্ক। অঙ্কটি হচ্ছে যে চব্বিশকে চব্বিশকে সাত অনুপাত ছয় অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা হবে ক হচ্ছে আটাইশ, খ হচ্ছে বত্রিশ, গ পঁয়ত্রিশ, ঘ আটত্রিশ। তাহলে কোন অপশনটি আমাদের সঠিক উত্তর হবে? তাহলে আমি আবারও বলছি যে চব্বিশকে সাত অনুপাত ছয় অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা হবে ক আটাইশ, খ বত্রিশ, গ পঁয়ত্রিশ, ঘ আটত্রিশ। তাহলে কোন অপশনটি সঠিক হবে আমরা এবার বের করব। তাহলে এটা সমাধান করার জন্য তাহলে আমরা দেখি কি টেকনিকটা অবলম্বন করি। টেকনিক, তাহলে আমরা লিখব যে নতুন সংখ্যাটা বের করতে বলছে, আমরা লিখব নতুন সংখ্যা, আর যে সংখ্যাটা ছিল এখানে কত চব্বিশ, সেটা থাকবে নিচে চব্বিশ সমান আমাদের অনুপাতটা হচ্ছে কত সেভেন বা সাত, নিচে হবে কত ছয় বা সিক্স। তাহলে আমরা এখন বের করব। তাহলে এইটা সংখ্যা আমরা এটা গুণ করে দেই, তাহলে নতুন সংখ্যা গুণন হচ্ছে সিক্স, এটা আর গুণ করলে হচ্ছে কত চব্বিশ, গুণন হচ্ছে কত সেভেন। তাহলে আমরা যদি রাখি নতুন সংখ্যা নতুন সংখ্যা সমান তাহলে চব্বিশ গুণ হচ্ছে সাত ভাগ হবে কত ছয়। তাহলে নতুন সংখ্যা সমান আমরা জানি ছয় দিয়ে ভাগ করি চার ছয় চব্বিশ, চার সাত হচ্ছে কত আটাশ। তাহলে আমাদের নতুন সংখ্যা হচ্ছে কত আটাশ। তাহলে আমাদের ক নম্বরটাই হচ্ছে সঠিক উত্তর। ক নম্বরটাই হচ্ছে কি সঠিক উত্তর। এরকম যদি আসে তাহলে আমরা টেকনিক অবলম্বন করবো যে নতুন সংখ্যা আর এই সংখ্যা, এটা হচ্ছে কত সাত অনুপাত হচ্ছে ছয়, তাহলে সাত অনুপাত হচ্ছে কত ছয়। তাহলে নতুন সংখ্যা যদি আমরা রাখি আর গুণ করি এটা হয়, এটা এটা গুণ করলে হচ্ছে এটা। নতুন সংখ্যাটা যদি আমরা রাখি ছয় যায় কত হচ্ছে ভাগ হচ্ছে, তাহলে আমরা ভাগ করলে হচ্ছে চার, চার সাত হচ্ছে কত আটাশ। তাহলে আমাদের অপশনটা হবে কত আটাশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।